এমন কি হলো, দল বেঁধে mesomoshai য়ের কাছে অভিযোগ জানাতে গেল তৃণমূল। এবার নির্বাচন কমিশনকে মেসো বলে কটাক্ষ করলেন দিলীপ। উল্লেখ্য, ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন dilip ghosh. প্রতিবাদে তৃণমূলের পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে। এবার এই নিয়ে তৃণমূলকে আক্রমণ করলেন দিলীপ। তিনি বলেন, তৃণমূলের শীর্ষ নেতারা মোদীজি, অমিত শাহ এবং জেপি নাড্ডাকে নিয়ে একাধিকবার বিরূপ মন্তব্য করেছেন। আমরা অভিযোগ জানাইনি, কিন্তু আমার করা মন্তব্য নিয়ে তৃণমূলের অভিযোগ জানাবার এত আগ্রহ কেন? এই কথা বলতে গিয়ে নির্বাচন কমিশনকে mesomoshai বলে কটাক্ষ করে ফের বিতর্কে dilip ghosh.
হবে। কিন্তু আমার অবাক লাগলো, একটা চিঠি দিতে দশজন গেছে টিএমসির। ভাই কি এমন হয়ে গেছে, সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নাড্ডাজি, কার নামে কি না বলেছ? আমরা তো mesomoshai য়ের কাছে যাই না যে mesomoshai কান মুলে দিন। আজকে পারছো না রাস্তায় রাজনীতি করতে, তাই election commission এর কাছে যেতে হচ্ছে। যাও, ঠিক আছে, আমরাও আইন মেনে কাজ করি। আমার পার্টি আমাকে বলেছে যে রাজনীতি হোক শালীনতার মধ্যে, আমরাও এটা মনে করি না। পার্টি আমাকে জানিয়েছে, আমিও পার্টিকে তার আমার বক্তব্য জানাবো। তো যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে আজকে ছুটে যাচ্ছেন, যারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত না, রাজ্যপালকে গালাগালি দিত, তারা রাজ্যপালের কাছে চা খেতে যাচ্ছে, election commission এর কাছে যাচ্ছে। কেন ময়দানে লড়তে পারছে না?
অনুসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.